আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা সোলার সিস্টেম বিডিতে যারা সাবস্ক্রাইবার আছেন বা নতুন যারা সাবস্ক্রাইবার হবেন তাদের সবার জন্য শুভকামনা। আপনাদের জন্য সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট নিয়ে আসলাম সানমুনের। এটা সানমুনের 24 ভোল্টের একটি হাইব্রিড সোলার সিস্টেম, 3 কিলো ওয়াটের এবং খুবই হেভি এবং আপনার উন্নত মানের একটি সোলার সিস্টেম, সোলার ইনভার্টার। এটা হলো Hybrid Solar Inverter. তো এই সোলার ইনভার্টার থেকে আপনারা 3000 ওয়াট লোড নিতে পারবেন, বাট 3000 ওয়াট লেখা আছে এখানে, আর একটু কম নেবেন আপনারা, 2800 বা 2500 ওয়াটের মতো লোড নেবেন। এটা দুই ব্যাটারি সিস্টেমে চলে। এটা আপনার সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন, 3 কিলো হলেও এটা 4000 ওয়াট প্যানেল সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। আর এটার ব্যাটারিটা হলো আপনার 24 ভোল্ট দুই ব্যাটারি সিস্টেমের, মেড ইন চায়না। আপনারা যারা ব্যাটারি নেবেন, যারা লিথিয়াম ব্যাটারি থেকে যারা আপনার লিড অ্যাসিড ব্যাটারি চাচ্ছেন, ব্যাটারি আছে লং রানের টিউবুলার ব্যাটারি 220 এম্পিয়ারের যে ব্যাটারিগুলো আছে সেই ব্যাটারিগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল আছে, 24 মাসের ওয়ারেন্টি থাকবে এবং এই ইনভার্টারগুলোতেও আপনি 24 মাসের ওয়ারেন্টি থাকবে। সানমুনের এই ইনভার্টারটার আমরা সেটিংগুলো দেখবো, আসলে এটা কী কী সেটিংস আছে। আর সানমুনের এই ইনভার্টারের এখানে আমাদের ফিচারগুলো দেওয়া আছে। দেখেন এখানে কিন্তু আপনার 300 ওয়াট, 300 বিএ এবং 24 ভোল্ট, মানে দুই ব্যাটারি সিস্টেম। এখানে আপনি maximum PV solar power 4000 watt solar panel আপনি দিতে পারবেন, সর্বোচ্চ 4000 ওয়াট প্যানেল দিতে পারবেন, এর বেশি দিতে পারবেন না। আর এটা ইনভার্টার হলো 3 কিলো ওয়াটের, আপনার এটাতে 3000 ওয়াট দেওয়া আছে, বাট আপনি এখানে 2800 ওয়াট এর মতো আপনি ব্যবহার করতে পারবেন। তো আমরা এখানে দেখতেছি যে এখানে আপনার এখন লোডটা দেখাচ্ছে আমাদের থেকে, আপনার ব্যাটারি থেকে দেখা, যেহেতু আমার সোলারও দেয়নি কারেন্টও দেয়নি, যার কারণে আমাদের দেখাচ্ছে কোথা থেকে, এখান থেকে আপনি ব্যাটারি থেকে। এখন আমরা এটার তো দেখলাম, বাট আমরা এখন দেখব যে এটা সেটিংয়ে ঢুকবো। তার আগে আমি একটু দেখাই নেই এখানে কি আছে। AC voltage, AC frequency, PV voltage, মানে সোলার প্যানেল থেকে কত ভোল্টেজ আসতেছে, পিভি এম্পিয়ার, পিভি ওয়াট এবং ব্যাটারি এম্পিয়ার, কত এম্পিয়ারে ব্যাটারি চার্জ হচ্ছে এবং কত ওয়াট যাচ্ছে ব্যাটারিতে। এরপরে হলো আপনার কত ভোল্ট আছে ব্যাটারিতে। এরপরে হলো আপনার আউটপুট হলো ফ্রিকোয়েন্সি 50, লোড পার্সেন্টেজ 00, যেহেতু কোনো লোড নাই, বিএ 00, ওয়াট 00, কোনো ওয়াট লোড নাই, ব্যাটারি থেকে কোনো এম্পিয়ার যাচ্ছে না, ব্যাটারি এম্পিয়ার 00। এরপরে আপনার এখানে সেটিংটা শেষ। এখন আপনি এইখানে সেটিংয়ে ঢুকে আপনি সেটিংটা ধরে রাখবেন। এখন একটা সেটিংয়ের একটা অপশন আসছে, এখানে ডাউনে যান, দেখেন এখানে প্রথম নাম্বার আছে কি ও আপনার SOL solar all, আপনি যে কোনো সোলারের পর যে কোনোটা আপনি ব্যবহার করতে পারেন, ব্যাটারি বা আপনার কারেন্ট ব্যবহার করতে পারেন। এরপরে এক নম্বরের সেটিংটা হলো, দেখেন এই যে এখানে হলো আপনি SGB SBU মানে সোলার ব্যাটারি ইউটিলিটি। আপনি যদি সোলার থেকে ব্যাটারি ব্যবহার করেন, তারপরে ব্যাটারি থেকে ব্যবহার করবেন, তারপর আপনি কারেন্ট থেকে ব্যবহার করবেন, তাহলে কী হবে, সোলারের পরে সন্ধ্যা হলে ব্যাটারি শেষ করে পরে কারেন্টে যাবে। সেটা কিন্তু করতে গেলে দেখুন কারেন্ট ব্যাটারি শেষ হয়ে গেল, কারেন্টে চলে গেল, তখন কিন্তু আপনার সব বন্ধ থাকবে। আমরা এটা ব্যবহার করব কোনটা, আমরা আবার যাই 1, আমরা ব্যবহার করবো হলো SOL। SOL ব্যবহার করলে আমি সোলারের পর আমি যে কোনো ওয়াল যে কোনোটাতে আমি যেতে পারবো। ওকে, এবার আমরা 2-তে যাব। 2-তে আমরা দেখব যে আপনার এখানে চার্জিং এম্পিয়ার, সোলারের চার্জিং এম্পিয়ার 60 থাকবে। তারপর আপনার IPS Ups মোড APL থাকবে। Utility charging ampere, utility charging এম্পিয়ারে আপনার 30ই থাকবে। তো আলহামদুলিল্লাহ আপনার যারা এটার ম্যানুয়াল দেওয়া থাকবে, ম্যানুয়াল দেখে আপনারা সব কিছু এটা দেখতে পারবেন যে কীভাবে এটা কানেকশন করতে হয়। তো আমরা এখানে লং রানের যে ব্যাটারি দিচ্ছি, এটা হলো টিউবলার ব্যাটারি, এটা হলো আপনার লিড অ্যাসিড ব্যাটারি। তো লং রানের যে টিউবলার ব্যাটারিটা আছে সেই ব্যাটারি দিয়ে আমরা আজকে এটা ইব্রাহিমপুর মিরপুরে, এটা হলো ঢাকা মিরপুর ইব্রাহিমপুরে আমরা এটাকে ইনস্টল করব। সে ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এবং যারা IPS চাচ্ছেন, যারা IPS দরকার হবে আপনারা আপনাদের কাছে আইপিএসও নিতে পারবেন। এটা হলো 1500 বিয়ের একটা IPS, 1260 ওয়াট। আপনারা যারা বাসায় আপনার ফ্যান লাইট একটু বেশি আছে তারা কিন্তু আপনি বা মসজিদের জন্য যারা করতে চাচ্ছেন তারা কিন্তু আপনার এই ধরনের আইপিএসগুলো নিতে পারেন। এই আইপিএসগুলোতে আপনার ওয়াটটা একটু বেশি দিতে পারে। এবং সোলার প্যানেল থেকে শুরু করে সোলার সিস্টেম বিডিতে সব কিছুই আপনারা পাবেন। এবং আমাদের এই কাজগুলো সারা বাংলাদেশে আমরা ইনস্টল করে থাকি। আপনারা যারা ইনস্টল করাবেন তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো টিভিতে দেখা হবে। আসসালামু আলাইকুম।